তাড়াতাড়ি ওঠো, আমি একটা খুব বড় পুজোর জন্য দেরি করে ফেলছি। আর ওখানে যদি তুমি আমার কাছে এসে নিজের স্বামীর অধিকার দেখানোর চেষ্টা করো, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তাড়াতাড়ি চলো।
হ্যালো নীল স্যার, আপনি এসেছেন? আমি ভেবেছিলাম আপনি হয়তো আমায় কোনোদিনই ক্ষমা করবেন না। আমরা আপনার বাবার মৃত্যুবার্ষিকীর পুজোর সব ব্যবস্থা করেছি। শহরের সব বড় পণ্ডিত আর ব্যবসায়ীদের পরিবার এখানে উপস্থিত।
কিন্তু আপনি এসব আমার জন্য করছেন কেন? আ- আর আমি আপনাকে ক্ষমা করবই বা কেন?
নীল স্যার, আপনি আজও মজা করছেন।
আমি বুঝতেই পারছি না এসব কি হচ্ছে। আহ,
চলুন আমার সঙ্গে, আমি সব বুঝিয়ে দিচ্ছি। চলুন চলুন।